নার্সিং ভর্তি পরীক্ষার কথা মনে আসলেই সর্বপ্রথমেই আমাদের সামনে যে জিনিসটা ভেসে ওঠে সেটা হচ্ছে আমরা কোন বইগুলো পড়বো, কোন বইগুলো পড়লে আমরা পরীক্ষাতে হুবহু প্রশ্নগুলো কমন পাবো। এই বিষয়টা বিগত প্রত্যেকটা বছরই আমরা দেখিয়ে দিয়েছি বইয়ের কোন পেজ থেকে কোন ধরনের প্রশ্নগুলো এসেছে। তো আপনি যখন নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন আপনাকে অবশ্যই বইটা সিলেক্ট করে পড়তে হবে, একই সাথে কিভাবে পড়তে হবে সেটাও আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা যদি আপনাকে দেখাই যে বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে দেখুন এটা হচ্ছে দুই হাজার পঁচিশে আমরা কিন্তু একমাত্র বই যেটা সাইফ নার্সিং ভর্তি গাইড, যেখান থেকে প্রত্যেকটা প্রশ্ন কোন পেজ থেকে এসেছে, কোন প্রশ্নটা এসেছে, এভাবে কিন্তু প্রতিটা প্রশ্ন আপনাদেরকে একদম দেখিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে বিগত প্রত্যেকটা বছরে। কিন্তু দেখা যায় বর্তমানে যে আপনারা হচ্ছে দশটা বই পড়বেন নাকি পনেরোটা বই পড়বেন, এটার উপরে সব থেকে বেশি বা হচ্ছে আপনারা ডিপেন্ডেন্ট যে আমি যদি বেশি বই পড়তে পারি তাহলে মনে হয় আমার চান্স হয়ে যাবে। বিষয়টা কিন্তু এটা নয়, আপনি যতটুকুই পড়বেন, বিশেষ করে আপনাকে আগে এটা জানতে হবে যে আমাকে কতটুকু পড়া উচিত, আমাকে কোন জিনিসগুলো পড়া উচিত এবং আমার যে সাবজেক্ট অর্থাৎ আমি বিএসসিতে অথবা আমি ডিপ্লোমাতে অথবা আমি মিডওয়াইফারিতে আমার জন্য কোন সাবজেক্টগুলো কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, এভাবে যদি আপনি ধরে ধরে পড়তে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই সবার থেকে এগিয়ে থাকবেন। এবং এখানে যেরকম দেখেন প্রতিটা ক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা প্রশ্ন, এটা যেমন দুই হাজার পঁচিশে যে প্রশ্ন এসেছিল, এখানে আপনাদের যে প্রশ্ন আছে দেখেন এটা হচ্ছে দুই হাজার চব্বিশে, এখান থেকেও কিন্তু আমরা প্রত্যেকটা সালে প্রত্যেকটা ইয়ারে যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে কতটা প্রশ্ন বইয়ের কোন জায়গা থেকে প্রশ্ন পরীক্ষাতে কমন আসছে সেটা কিন্তু আমাদের এই বই থেকে প্রত্যেকবারই দেখিয়ে দেওয়া হয়েছে। এবং এভাবে সঠিক দিক নির্দেশনায় কিন্তু শত শত শিক্ষার্থী প্রতি বছর নার্সিং ভর্তি পরীক্ষাতে সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে যাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আমরা যে কোর্সটা আপনাদের জন্য শুরু করেছি আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশের ব্যাচের জন্য, অর্থাৎ আমাদের ফার্স্ট টাইম যে ব্যাচটা, ইতিমধ্যে আমাদের সেকেন্ড টাইম ব্যাচ চালু আছে, একই সাথে আমাদের ফার্স্ট টাইম যে ব্যাচটা শুরু হয়েছে সেটা কিন্তু আগামী এক তারিখ অর্থাৎ এক সেপ্টেম্বর থেকে শুরু হবে ক্লাস। এবং আপনারা এই যে আমাদের ক্রাশ কোর্স হচ্ছে সিক্স পয়েন্ট জিরো, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ষষ্ঠ ব্যাচ, এবং ষষ্ঠ ব্যাচে আমাদের যে যে ফিচার্সগুলো থাকছে দেখেন এখানে একশো চল্লিশ প্লাস লাইভ ক্লাস, অর্থাৎ আপনার কোন টপিক থেকে প্রশ্নগুলো আসে, কোন সাবজেক্ট থেকে প্রশ্নগুলো আসে। দেখুন এরকম তার না, যেমন নার্সিং ভর্তি পরীক্ষাতে আপনার যে সাবজেক্টগুলো সবার জন্য সেটা হচ্ছে আপনার বাংলা, আপনার দুই নম্বরে ইংরেজি, আপনার তিন নম্বরে গণিত, যেগুলো সবার জন্য কম্পালসারি। এরপরে হচ্ছে আপনার চার নম্বরে জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ, পাঁচ নম্বরে হচ্ছে আপনার বিজ্ঞান। এখন এই যে বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু আবার দুইটা ভাগে বিভক্ত, অর্থাৎ আপনি যদি বিজ্ঞানটাকে হচ্ছে সেপারেট করেন, অর্থাৎ এখানে বিএসসিদের জন্য বিএসসিদের জন্য আর হচ্ছে ডিপ্লোমা এবং মিডওয়াইফারিদের জন্য কিন্তু আলাদা, ঠিক আছে। তো এখানে দেখেন বিএসসিদের ক্ষেত্রে কিন্তু এখানে তিনটা, একটা হচ্ছে আমরা প্রত্যেকেই জানি যে জীববিজ্ঞান, একটা হচ্ছে পদার্থবিজ্ঞান পদার্থবিজ্ঞান আর আরেকটা হচ্ছে আমাদের রসায়ন, তাই তো।
আর একটা হচ্ছে আমাদের রসায়ন। এখন এই তিনটা থেকে কিন্তু আলাদা করে আপনাদের এখান থেকে হচ্ছে চল্লিশ মার্ক থাকে। আবার এখানে কিন্তু ডিপ্লোমাদের বিজ্ঞান, অর্থাৎ এখানে সাধারণ বিজ্ঞানে কিন্তু অনেকেই মনে করে যে সাধারণ বিজ্ঞান, আপনাকে দেখবেন অনেকেই বলবে যে সাধারণ বিজ্ঞান নাইন টেনের বিজ্ঞান পড়লে হয়ে যাবে, আসলে কিন্তু তা না। দেখেন আপনি যদি বিগত প্রশ্নগুলো দেখেন তাহলে দেখবেন সেখানে কিন্তু জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং রসায়ন তিনটা থেকেও কিন্তু ডিপ্লোমা এবং মিডওয়াইফারিদের প্রশ্ন আলাদা করে এসে থাকে। সুতরাং এখানে যে আপনাদের জন্য ত্রিশ মার্ক, এটা কিন্তু আপনাদের জন্য ত্রিশ মার্ক এই তিনটার উপরে বেস করে আসে। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এমনভাবে পড়তে হবে, এটা একদম হচ্ছে আপনার মূল বই ভিত্তিক, আপনার টু the point, আপনার প্রত্যেকটা টপিক সিলেক্ট করে কিন্তু আগাতে হবে। ঠিক এরকম আমাদের একই সাথে যে জিনিসটা থাকছে এখানে আমাদের টেস্ট পরীক্ষা, অর্থাৎ আপনার প্রত্যেকটা ক্লাস, প্রতিটা ক্লাসেরই কিন্তু আবার টেস্ট পরীক্ষা হবে। অর্থাৎ আপনি যে ক্লাসটার এখানে টপিকটার পড়াটা পড়ছেন, আগামী সপ্তাহে ওই টপিকটা আপনি ক্লাস করার আগে, নেক্সট টপিক ক্লাস করার আগে আগের টপিকের আপনি হচ্ছে পরীক্ষা দিয়ে নেবেন। এভাবে করে যে জিনিসটা হবে যে আপনার আগের পড়াটাও যেমন রিভিশন হবে, একই সাথে কিন্তু আপনি ওই টপিকটাতে কতটা দক্ষতা অর্জন করলেন এবং আপনার তো কতটা ক্লিয়ার সেটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। একই সাথে আমাদের পূর্ণাঙ্গ মডেল টেস্ট থাকবে বিশটি, যেখানে আপনি বিশটি মডেল টেস্ট হুবহু নার্সিং ভর্তি পরীক্ষার মতো দিয়ে সেখানে ওএমআর এবং একই সাথে কিন্তু আমরা ওএমআর শিটটা ফ্রি দিয়ে দিই বইয়ের সাথে, যাতে করে আপনি এই যে পূর্ণাঙ্গ বিশটা পরীক্ষা একদম আপনি হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার অনুরূপে দিয়ে নিজেকে যাচাই করতে পারেন। একই সাথে প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের থাকে মডেল টেস্ট, যাতে করে আপনি এক সপ্তাহে যতটুকু পড়া করছেন সেটা যেন আরো একবার রিভিশন দিতে পারেন, এক সপ্তাহে সবগুলো রিভিশন দিয়ে নিজেকে আপনি যাচাই করতে পারেন। প্রতিটি ক্লাসেরই কিন্তু আমাদের রেকর্ডিং থাকে, সুতরাং আপনি যে কোনো টাইমে কিন্তু ক্লাস রেকর্ডগুলো দেখে নিতে পারবেন। তাহলে মোট কথা দেখেন, আপনি যখন ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনার কিন্তু এরকম না যে আপনি অন্য কোথাও পড়ছেন সেখানে আপনাকে বাংলার পরিবর্তে চাইনিজ কোনো বই পড়াচ্ছে, আসলে কিন্তু এরকম না। মোট কথা হচ্ছে আপনাকে পড়তে হবে প্রত্যেকটা টপিক খুব বুঝে ধরে ধরে, তাহলে দেখবেন আপনি বাংলার জন্য যে টপিকগুলো সিলেক্টেড আপনি সবগুলো কমপ্লিট করে ফেলেন, আপনার ওর বাইরে কিন্তু পরীক্ষা যিনি নেবেন আপনার প্রশ্নকর্তা কিন্তু ওর বাইরে আপনাকে প্রশ্ন করতে পারবেন না। সুতরাং আপনার পড়ার ক্ষেত্রে নির্দিষ্ট একটা সিলেক্টেড বই, আপনার যে বইটা প্রতিবার ইফেক্টিভ, যেমন আমাদের যে বইটা আছে আমরা আপনাদের কিন্তু ইতিমধ্যে দেখিয়েছি যে এখানে প্রতিবারই আমরা দেখিয়ে দিয়েছি যে প্রশ্ন হুবহু কত পার্সেন্ট পর্যন্ত প্রশ্ন কমন আসে এবং প্রত্যেকটা বই থেকে, এটা একমাত্র শুধুমাত্র সাইফ নার্সিং ভর্তি গাইড থেকে বইয়ের পেজ সহ কোন প্রশ্ন কমন আসছে এটা দেখিয়ে দেওয়া হয়, অন্য কোনো জায়গাতে কিন্তু আপনারা এরকম দেখবেন না। সুতরাং মোট কথা হচ্ছে আপনি ওই যে দশটা বই পনেরোটা বই এরকম কোনো প্রলোভনে না, আপনি হ্যাঁ দশটা বই যদি আপনার জন্য ইফেক্টিভ হয় তাহলে সেটা আপনার জন্য গুড এনাফ। সো আপনি কোথাও ভর্তি হওয়ার আগে একটু সিদ্ধান্ত নিয়ে, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে যে আমাকে কোথায় পড়তে হবে, কোন বইগুলো পড়তে হবে, কেমন বই পড়তে হবে, কিভাবে পড়লে আমি আগাইতে পারবো, এই বিষয়টা আপনি সুন্দর করে অ্যানালাইসিস করে তারপরে আপনার ভর্তি পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করুন। কেননা এখানে কিন্তু লাখ লাখ শিক্ষার্থী, অর্থাৎ প্রায় এক লাখ প্লাস শিক্ষার্থী কিন্তু প্রতিবারই অ্যাডমিশনে সংযুক্ত হয়। তো সেই ক্ষেত্রে আপনাকে মাত্র অল্প কয়েকটা সিট, অলমোস্ট পাঁচ হাজার ছয়শো সামথিং, সাড়ে পাঁচ হাজারের মতো সব মিলিয়ে, তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এ এত হিউজ শিক্ষার্থীর মধ্যে আপনি যদি সঠিকভাবে গাইডলাইন, সঠিকভাবে পড়াশোনা না করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই পিছিয়ে যাবেন। সুতরাং এই কম্পিটিশনের জায়গা থেকে যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ ব্যাচে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আমাদের ক্র্যাশ কোর্স সিক্স পয়েন্ট জিরোতে আপনারা এনরোল করতে পারেন এবং এই কোর্সটা শুরু হবে আগামী এক সেপ্টেম্বর থেকে এবং এটা চলবে ভর্তি পরীক্ষার একদিন পর্যন্ত। এবং এখানে আপনারা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের পূর্ণাঙ্গ গাইডলাইন পাবেন। এবং আমি আপনাদের এই জিনিসটা আশ্বস্ত করছি যে প্রতিবারের মতো ইনশাল্লাহ আগামী ছাব্বিশেও আপনারা এইটি প্লাস প্রশ্ন শুধু বই থেকে কমন পাবেন। এছাড়াও কিন্তু টিচারদের যে লেকচার আছে, যে শিটগুলো আছে, সেখান থেকে কিন্তু আপনারা অলমোস্ট নাইনটি প্লাস প্রশ্ন কমন পাবেন। তাহলে আপনি বলেন, যেখানে সেভেন্টি প্লাস হচ্ছে স্কোর থাকলে শিক্ষার্থীরা সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে যাচ্ছে, তাহলে আপনি কেন নয়? আপনি যদি নাইনটি প্লাস প্রশ্ন কমন পা একদম হুবহু কমন পেয়ে যান, তাহলে আপনি কি আশিটা প্রশ্ন কমন দিয়ে আসতে পারবেন না? ইনশাল্লাহ অবশ্যই দিয়ে আসতে পারবেন। আর এভাবে যদি আপনি প্রস্তুতি নেন তাহলে ইনশাল্লাহ আগামী ছাব্বিশে সরকারি নার্সিং কলেজে একটা সিট আপনার জন্য বরাদ্দ থাকবে। যারা যারা ভর্তি হতে চাচ্ছেন আমাদের এই কোর্সটিতে, আমাদের পেজে এস এম এস করুন এবং আমাদের এই যে পোস্টটা দেখছেন এখানে কিন্তু ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখা হবে ক্লাসে, দেখা হবে স্বপ্নজয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।